দেখো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছিলাম না, তো একটা জিনিস দেখানোর জন্য তোমাদের সঙ্গে মায়াপুরে যে গেছিলাম আমরা, তো মায়াপুরে যেতে হলে অনেকেই জানো না, গাড়ি টাড়ি বুক করে গেলে আলাদা ব্যাপার, আর কিন্তু যদি এমনি লোকাল ট্রেনে যাও, বাবা লোকাল ট্রেনে এত ভিড়, আমার বাবার জন্মে আমি এরকম দেখিনি। কেন বলো তো, আমি কোনো দিন লোকাল ট্রেনে সেরকম যাতায়াতই করিনি, সত্যি কথা যেটা। কেননা আমরা দিল্লিতে থাকি, আর দিল্লিতে আগে মেট্রো থাকতো, আর এখন যেহেতু বরবাবুর বাইক হয়ে গেছে, এখন বলতে যবে থেকে আমি বিয়ে করে এসেছি তারপরে পরে বরবাবুর বাইক, তাও মেট্রোতে কম বেশি যাতায়াত করেছি যখন একা গেছি। আর সানডে সানডে হলে তো বরবাবুর বাইকেই গেছি, কোনো কথাই নেই। এরপরে দেখো মায়াপুরে আমরা পৌঁছে এত গরম এত এ, তো একটা হোটেলে উঠেছি, তোমাদের হাসবো না কাঁদবো বললে তোমরা হাসবে না কাঁদবে। তার স্বামী স্ত্রী দুজন হোটেল, বুড়ো বুড়ি দুজন কিচির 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 করছে, আমরা খাবো না তা দুজনকে দেখো, বিশেষ করে আমি, বুড়িটাও রোগা আর বুড়োটাও এতটা মানে বয়স্ক, দুজনের হিসাব নিকাশ করা দেখে তোমরা দেখলে পাগল হয়ে যাবে। মানে কত টাকা, দুশো না তিনশো টাকার বিল দুজন বারবার করে হিসাব নিকাশ করছে, ভাবা যায়? আর খাওয়ার তো ভাই এত গরমে পুরো দিন জার্নিংয়ের পরে গেছি, খাওয়ার গিয়ে তো সেদ্ধ খাবার খাবো কি, মানে একদম মানে আমরা বলি গ্রাম, মানে ওয়েস্ট বেঙ্গলের মতন কোথাও খাবার পাওয়া যায় না, কিন্তু এটা কি খাবার খাচ্ছি ওয়েস্ট বেঙ্গল না কি এটা কোনো বুঝতেই পারলাম না। তো যাই বা হোক, মোটামুটি পেটটাকে বাঁচানোর জন্য খাওয়া দাওয়া মোটামুটি খেয়ে নিয়েছি যেরকম হোক করে হাত। আর আমার ছোটো ছেলে দেখো ভেতরে কিচেনে একদম উপস্থিত হয়ে গেছে গিয়ে। তো তোমাদের ছোট্ট করে ভিডিওটা দেওয়ার জন্য দেখালাম, দেখানোর জন্য ভিডিওটা দিলাম। তো দেখো একটাই প্রবলেম হয়, ধরো তুমি লোকাল ট্রেনে গেছো কোনো প্রবলেম নেই, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বাবা এমন একটা ভিড় আলো এসে ভিড় আসার সঙ্গে সঙ্গে হাওড়ায় এত এত ধাক্কামুক্কি, আমরা ভাবলাম আজকে আর মনে হয় বাড়িই যেতে পারবো না। তো কেমন হয়েছে ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পারলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার পাশে থাকো, আমাকে।